গুড মর্নিং মা, গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? Welcome to my new vlog. মামা, আমি এখন কি করব মা?
তুমি এখন পড়াশোনা করবে। পড়াশোনা করবে না? পড়াশোনা করলে কি হওয়া যায় বলো তো? কি হওয়া যায়? কি হওয়া যায়?
বই
বড় হওয়া যায়। তাই তুমি এখন পড়াশোনা করবে। চলো।
মা, এখন কি নম করতে হবে?
হ্যাঁ, নম করে নাও, এখন পড়ো। তোমার পড়া হয়ে গেছে?
হ্যাঁ,
পড়া হয়ে গেছে? কি পড়াশোনা করলে বলো, কি পড়লে?
এটা পুরো করলাম, তারপরে এইটা। মামা, আমার পড়া হয়ে গেছে, যাই দেখি মা কি করছে। তো আমি একটু খেলা করে নেই, ঠিক আছে?
ঠিক আছে। তুমি এখানে খেলা করছো?
হুম,
স্কুটি চালিয়ে চালিয়ে চালাতে পারো?
না উঠাতে পারি।
চালাও, স্টার্ট দাও আগে, চাবিটা ঘোরাও।
হ্যাঁ, চাবিয়ে নাই।
চাবি নাই? তাহলে চালাও গাড়ি। ওইভাবে ঠেললে হবে? ওইভাবে ঠেললে হবে? পড়ে যাবে। পড়া হয়ে গেছে?
হুম,
তুমি বলে খেলা করবে, এটাই খেলা?
করছি। আমার কাছে একটা জিনিস আছে, তাই যাই আমি। মা যতক্ষণ রান্না করছে ততক্ষণে আমি বইগুলো গুছিয়ে নিই। ইয়ে লাইন হয়েছে, এটাও আছে, অঙ্কটাও থাকবে। আর তো আমার তো হয়ে গেছে। তোমার রান্না হলো?
না, হচ্ছে, তুমি ঘরে যাও।
ঠিক আছে। মা, আমি কি স্কুল যাব? আমি রেডি হব?
হ্যাঁ হ্যাঁ, রেডি হতে হবে, আমি এক্ষুনি রেডি করে দিচ্ছি, চলো।
মা, তুমি আবার বইগুলো কেন বাইরে করলে?
তুমি বইগুলো গুছিয়েছো, যদি উল্টো পাল্টা গুছিয়ে নাও তাহলেই তো ক্লাসে এইভাবে কানটা ধরে দিবে মাস্টার মশাই। এদিকে আছো, এদিকে আছো, এইভাবে তোমার কানটা মলে দেবে। পড়া হয়েছে? সব কমপ্লিট করেছো? কি বলছি, পড়া কমপ্লিট হয়েছে?
হ্যাঁ,
History, Bengali, geography, English, diary.
ready no. এই তো সবার উপরে
ঠিক আছে, ভেরি গুড, সুন্দর করে বই গুছিয়েছো। এটাতে পেন নিয়েছো?
মা, টিফিন বক্স।
নে হবে।
বাবা, এটা দিয়ে লিখলে লেখা ভালো হয় না তো।
তো ওইখান থেকে একটা কলম নিয়ে নিবি।
ঠিক আছে, গুড। শুধু টিফিন বাকি আর ওয়াটার মানে জল বাকি। তো চলো সব রেডি করে আবারও চলে আসবো। কাজ করো।
চুটকি চুটকি চুটকি। আর তোমার এখনো রান্না হয়নি?
না, ওটা আর লাগবে না, ওটা হয়ে গেছে।
মা আসার আগে আমি রেডি হয়ে যাই, সারপ্রাইজ করব। কি মা, মা আমি রেডি হয়ে গেছি।
পরার পরে এইভাবে জামাটাকে টানতে হয়, টেনে নিলে, ওহো দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, টেনে নিলে কি হবে, এটা তোমার এই দেখো এদিকে সমান হয়ে যাবে। এই বুদ্ধিটা আমি শিখিয়ে দিলাম, মনে থাকবে?
মিয়াও মিয়াও।
থাকবে? চাই
ওটা কি পোকা?
কোথায়? রেডি? এবার পাপার কাছে বেল পড়ে নাও, চলো।
ওরে মা টাটা, আমি স্কুল যাচ্ছি। মামা আমাকে ভাত খেতে দাও, ভাত খেয়ে ঘুমিয়ে দিব।
হোমওয়ার্ক করবে না, ঘুম থেকে উঠে করবে। ঠিক আছে চলো।